নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 26th April 2025 শনিবার। সারাটা দিন কেমন যাবে অবশ্যই তার আগে বলে রাখি, যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখেছেন, অবশ্যই আপনি লাইকও করছেন, শেয়ারও করছেন। কিন্তু যারা যে নতুন দেখছেন তাদেরকে বলি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখন নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম এই দৈনন্দিন রাশিফলে প্রত্যেকদিন দেখতে পাবেন এবং এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল প্রত্যেকটা প্রোগ্রাম আপনি মোবাইলে আপনি আগে থেকে পেয়ে যাবেন। মেষ রাশি, আজকে প্রেমের যে জট ছিল সেটা ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি আজকে একটু অবশ্যই নজর দিতে হয়, নাহলে অনেকটাই ব্যয় হবে। আপনার অনেক বেশি সংযত থাকতে হবে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফের জন্য মতবিরোধ যে ছিল সেটা কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটবে। কিছু অর্থ হাতে আসার সম্ভাবনা রয়েছে। প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। ব্যবসায় বাধাপ্রাপ্তির মাথা গরম থাকবে। ব্যবসায় বাধাপ্রাপ্তিতে মাথা গরম হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালনে অশান্তি সৃষ্টি হতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে, অর্থাৎ শরীর নিয়ে সচেতন হন। এবং আজকে ফ্যামিলির জন্য অর্থ খরচ হতে পারে। পরিকল্পনায় বাধা পড়তে পারে, আপনার পরিকল্পনায় বাধা পড়তে পারে।